বন্ধুরা, আমি তনুশ্রী, আজ একটা নিত্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন তো তালের সিজন বন্ধুরা, তাই আজকে তাল ফুলুরি কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। আমি প্রথমে বাজার থেকে তাল নিয়ে এসে সেই তালটাকে ভালোভাবে ঘষে নিয়ে তালের যে শাঁসটা হয় সেটাকে আমি বার করে নিয়েছি। তারপর বার করার পর আমার এতটা পরিমাণ হয়েছে। তারপর ওটাকে একটু নুন আর একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে এটাকে আমি একটু জাস্ট ফুটিয়ে নিয়েছি। তারপর কি কি লাগছে উপকরণ সেটা তোমরা দেখতে থাকো। প্রথমে একটু কুচনো নারকেল দিয়েছি, একটু আমি মৌরি আর জোয়ান দিয়েছি, আর একটু চালের গুঁড়ো। আর অবশ্যই এটার সময় লাগবে আটা বা ময়দা। তোমরা ময়দাও দিতে পারো, আমি ময়দা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, তাই জন্য আমি আটা দিয়ে চালের ফুলুরিটা তৈরি করে দেখাবো তোমাদেরকে। সমস্ত রেসিপিটা দেখতে থাকো স্কিপ না করে। এদিকে কড়াইয়ে আমার তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তাই সমস্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো কিভাবে আমি তালের ফুলুরি তৈরি করছি। সামনেই তো আসছে জন্মাষ্টমী, আমাদের গোপালের পুজোয় জন্মাষ্টমী কিন্তু তালের ফুলুরি একদম মাস্ট। তাল ফুলুরি ছাড়া কিন্তু গোপালের পুজো হয় না। প্রয়োজন মতন আমি আটা দিয়ে দিলাম। যতটা সম্ভব জল ইউজ না করলেই ভালো হয়, যদি প্রয়োজন হয় সামান্য পরিমাণ জল আপনারা দেবেন। এরপর আমি যে মৌরি, জোয়ান আর নারকেলটা করে রেখেছিলাম কুচিয়ে, সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। কিশমিশও দিতে পারো, বাট কিশমিশ পুড়ে গেলে একটা কেমন তিতকুটে টাইপের ভাব হয়, সেই জন্য আমি কিশমিশটা অ্যাড করছি না। এরপর আমি একটু চালের গুঁড়ো দেবো। যেমন পরিমাণ চালের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে একটু মুচমুচে টাইপের হয়, বেশ একটু খড়মড়ে টাইপের, খেতে খুব সুন্দর লাগে। অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, বাট জন্মাষ্টমীর জন্য তোমরা যদি করে থাকো চালের গুঁড়োটা কিন্তু দেওয়া যাবে না, কারণ গোপালের পুজোতে চাল তো তখন খাওয়া যায় না, অষ্টমী আমাদের সেই সময় চাল জাতীয় জিনিস খাওয়া যায় না, ভাত, সেই জন্য আমরা চালের গুঁড়োটা তখন দিই না। আমি এমনিই তখন করি চালের গুঁড়ো না দিয়ে। আমার কমপ্লিট হয়ে গেছে ব্যাটারটা, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর তেল তো আমার অলরেডি গরম করতে দিয়ে দিয়েছি। এরপর এক একটা যেমন বেসনের বড়া হয় সেরকম টাইপের এক একবার করে নিয়ে আমি তেলের মধ্যে জাস্ট ছেড়ে দেবো। এক হাতে করে করছি, ওই জন্যে এতটা ঠিক শেপের ঠিক আসছে না। এইগুলোর জন্য অবশ্যই দু হাত প্রয়োজন, আমার ক্যামেরা ধরার এখন কেউ নেই, তাই এক হাতেই করতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন, এটা যেমন শেপে আপনারা করবেন, বাট ফাটাটার কাছে হচ্ছে আসল জিনিস। যেমনভাবে ফাটবেন, যতটা পরিমাণে ফাটবেন ফুলবে কিন্তু অবশ্যই এই ফুলুরিগুলো। আর যত ফুলবে তত কিন্তু খেতে ভালো লাগবে, একটা নরম তুলতুলে টাইপের লাগবে। এটাকে আপনি রেখেও 2-3 দিন খেতে পারেন, কন্টেনারের মধ্যে রেখে 2-3 দিন খাবেন, খুব ভালো লাগবে। এগুলো তো সিজনের খাবার, সব সিজনে পাওয়া যায় না, তাই যখন সিজন তখনই অবশ্যই করে ফেলা দরকার। সিজনের খাবারকে আমি অবশ্যই মিস করি না, আমার তো খুব ভালো লাগে তাল। যখন তালের শাঁস হয়েছিল তখন আমি প্রচুর এবছর তাল শাঁস খেয়েছি। আর এই যে তাল উঠেছে কিনা, আমার দু রকম পদ্ধতি তালের করা হয়ে গেল। একদিন করেছিলাম তালের লুচি, আজ করলাম তালের ফুলুরি।
দেখো কি সুন্দরভাবে আমার ফুলুরিগুলো একদম ফুটবলের মতন ফুলে গেছে, দেখতেই পাচ্ছ আশা করি। দেখো কি সুন্দরভাবে লাগছে না, একদম একটু লালচে লালচে কালারটা হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে করবে, কেননা লোতে রাখা না করলে ভেতরটা কাঁচা কাঁচা থাকবে, ওপরটা তখন তোমাদের ভাজা হয়ে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। অবশ্যই এপিট ওপিট উল্টে দিয়ে ভালোভাবে ভাজবে। দেখো কি সুন্দর আমার ফুলে গেছে। আর এই যে স্পঞ্জি টাইপের ভাবটা এসেছে, এরকম ভাবটা এলে জানবে তোমার ফুলুরিটা খেতেও খুব সুন্দর হবে। আর স্পঞ্জি হলে বেশ ভালো লাগে খেতে। কি বন্ধুরা, সামনেই তো জন্মাষ্টমী আসছে, একবার ট্রাই করে দেখো ফুলুরি, গোপালের আশা করি খুবই পছন্দ হয়ে যাবে এরকম পদ্ধতিতে। তবে অবশ্যই চালের গুঁড়ো দিও না, জন্মাষ্টমীতে তো আমাদের চাল ভাত মুড়ি এইসব জিনিস খাওয়া অবশ্যই চলবে না। আমরা আশা করি সকলেই জানি যারা অষ্টমী পালন করি। আমার কমপ্লিট হয়ে গেল তালের ফুলুরি। কেমন লাগলো আমার রেসিপিটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর সামনে জন্মাষ্টমী আসছে, অবশ্যই একবার ট্রাই করে দেখো। আশা করি গোপালের খুবই পছন্দের একটা খাবার। আশা করি বলবো না, গোপালের কিন্তু মাস্ট ফুলুরি চাই, তাল ফুলুরি ছাড়া গোপালের জন্মাষ্টমীর পুজো হয় না। তাই একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।